কেমনে উদ্ধার হবে আমার ফিলিস্তিন, কেমনে উদ্ধার হবে আমার ইয়ামান, সিরিয়া? আল্লাহ বলেন ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি শুকরিয়া আদায় করো, ওয়া আমানতুম, এবং ঈমান আনার মতো যদি ঈমান আনো, আমি আল্লাহ তোমাদেরকে রহমানুর রহিমের আওসাফ যেহেতু আমার আছে, ওই রহমানিয়তের সিফত দিয়ে পুরা বিশ্বকে শান্তি করে দেব। তাহলে আপনার আমার দোষ কোন জায়গা? দোষ এক জায়গায়, আমি অকৃতজ্ঞ, আপনি অকৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা না থাকায় রব্বুল আলামিন আমার জীবনে, আপনার জীবনে, ব্যক্তি জীবনে, সমষ্টি জীবনে, জাতির উপর এই আযাব নিয়ে আসছে। কারণ রব্বুল আলামিন শুকরিয়াকে, কৃতজ্ঞতাকে বেশি ভালোবাসে। আপনি যদি টাকা দেন, আল্লাহ আমার কাছে টাকা চায় নাই। আপনি যদি বডির সৌন্দর্য দেখান, আল্লাহ আমার কাছে ওটা চায় নাই। আপনার যেই ঘর আছে, রব্বুল আলামিন সেই ঘর চায় নাই। আপনার যেই সংসার আছে, রব্বুল আলামিন সেই সংসার চায় নাই। রব্বুল আলামিনকে আপনার কিছু দেওয়া লাগবে না, কারণ দিবেন কোনটা? আপনি যদি সামনে তাকান সেটাও তো আল্লাহর, আপনি যদি পিছনে তাকান সেটাও তো আল্লাহর, আপনি যদি ডানে বামে উপরে নিচে তাকান সেটাও তো আল্লাহর। যদি বলেন আমার তো চোখ নাই, আমি ডান বাম উপর নিচ দেখতে পাই না, চোখ না থাকলেও তো অনুভূতি আছে। আপনার চোলটা একটু ধরে রাখে দেখেন, এটাও আল্লাহর। আপনার পেটটা একটু ধরে দেখেন, এটাও আল্লাহর। তাহলে আপনার জীবনে সূর্য ওঠা থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত সবগুলো মাওলার, দিবেন আর কি? আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে একটা জিনিস দিয়ে দাও, সেটা হচ্ছে তোমার চোখের পানিটা মাওলাকে দিয়ে দাও। তো এই চোখের পানিটা চেয়েছেন রব্বুল আলামিন। তো এই চোখের পানিটাও তো আল্লাহ, এটা তো আমার বানানো নয়, আপনার মেশিনে হয় নাই, তা রব্বুল আলামিনের দেওয়া মেশিনে হয়েছে। তা আমি আপনি যদি একবার শুকরিয়া আদায় করতাম, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি একবার মাওলাকে ধন্যবাদ দিতাম, তাহলে আমি আপনি জীবনে কখনো বিপদের সম্মুখীন হতাম না। সেই জন্য মুসা আলাইহিস সালাম তুরে সাইনার মধ্যে উঠতে লাগলেন, রাজগড় থেকে রওনা হচ্ছেন। দেখলেন পথিমধ্যে সেই জমানায় বনি ইসরাইলের সর্বশ্রেষ্ঠ কোটিপতি শিল্পপতি দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন। কোটিপতি মানুষটা মুসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, কম ইয়া সাইয়্যিদি, ও আমার সাইয়্যিদ, ও আমার সর্দার, একটু দাঁড়ান, আমার কথা আছে। মুসা আলাইহিস সালাম বললেন, পরে এসে কথা বলি, আমি একটু মাওলার সান্নিধ্যে যাচ্ছি, রব্বুল আলামিনের সাথে একটু কথা বলতে যাচ্ছি, আমি এসে কথা বলবো। না, এই কথাটা তুরে সাইনাই যাওয়ার কথা, আসার কথা নয়। যে কি কথা? আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন সম্পদ দিয়েছে, দিতে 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 এখন আমি সম্পদ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। সারা দিন রাত আমার শুধু হিসাবের মধ্যে চলে যায়, মাওলার ইবাদত করার তেমন আর সময় হয় না। আপনি যখন তোরে সাইনাই যাচ্ছেন, রব্বুল আলামিনের সাথে তো আমার ডাইরেক্ট কথা হয় না। আপনি যেহেতু কালিম, সুতরাং আল্লাহকে গিয়ে বলবেন যে বনি ইসরাইলের যাকে আপনি সবচেয়ে বড় শিল্পপতি বানিয়েছেন তার আর সম্পদের দরকার নাই, তাকে আজকে থেকে আর রিজিক না দিলে চলবে, কারণ এত বেশি রিজিক হয়ে গেছে, সে মারা যাওয়ার পরে আরো কয়েকটা স্তর পার হয়ে যাবে, কিন্তু তার সম্পদ শেষ হবে না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনি অপেক্ষা করেন, আমি মাওলাকে বলবো আপনার সম্পদ বেশি হয়ে গেছে, আপনি বিরক্ত হয়ে গেছেন হিসাব করতে করতে, আর যেন রিজিক আপনাকে না দেয়। মুসা আলাইহিস সালাম আর দশ বিশ কদম যাওয়ার পর দেখলেন একজন মানুষ খাদ্যের অভাবে ক্ষুধার যন্ত্রণায় শরীরের মধ্যে কোনো মাংস নাই, হাড্ডি চামড়া এক হয়ে গেছে, শরীরের মধ্যে কাপড় নাই। আমি আপনি চার পাঁচটা কাপড় পরলাম, কিন্তু ওনার কোনো কাপড় নাই, লুঙ্গি নাই যে ভালো করে পরবে, প্যান্ট নাই যে গায়ে দিবে, শরীরের মধ্যে চাদর নাই যেটা মুড়িয়ে নিবে। মুসা আলাইহিস সালাম দেখলেন লজ্জাস্থানটা ঢাকার জন্য আমরা যেরকম ছেঁড়া কাপড় দিয়ে মসজিদ ধৌত করি, রুম পরিষ্কার করি, এইরকম একটা ছেঁড়া কাপড় পরে লজ্জাস্থান হেফাজত করেছে, আর কোনো কাপড় চোপড় নাই। মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া মুসা কম, ওহে মুসা আলাইহিস সালাম দাঁড়ান, আমাকে দেখছেন না? ক্ষুধার যন্ত্রণায় আমার হাড্ডি চামড়া মিশে গেছে, কাপড়ের অভাবে আমার গায়ে শরীরে কোনো কাপড় নাই। আপনি তো যাচ্ছেন মাওলার সাথে কথা বলতে, মাওলাকে বলবেন আমি বড় কষ্টে আছি, রব্বুল আলামিন যেন আমার জন্য রিজিকের দুয়ারটা খুলে দেয়। তাহলে একজন রিজিক বেশি হওয়ার কারণে বিরক্ত হয়ে গেছে, ওনার জন্য রিজিকের দুয়ার যেন বন্ধ করে দেয়। আরেকজন বলতে লাগলেন যে আমার রিজিক নাই, আল্লাহ যেন আমার রিজিকের দুয়ারটা খুলে দেন। দুইজনের দুই রকম দোয়া, একজন আর চাচ্ছে না, আরেকজন চাচ্ছেন। মুসা আলাইহিস সালাম দুইজনের কথা শুনে বললেন, হ্যাঁ তুমি এখানে অপেক্ষা করো, দেখি রব্বুল আলামিন কি সমাধান দেয়। মুসা আলাইহিস সালাম তুরে সাইনায় উঠলেন, রব্বুল আলামিনের সাথে কথোপকথন শুরু হলো। আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রব্বুল আলামিন, এতক্ষণ আমার কথা বললাম, এতক্ষণ আমার ভাই হারুন আলাইহিস সালামের কথা বললাম, কিন্তু আজ আমি আমার দুইটা উম্মতের ফরিয়াদ নিয়ে কথা বলতে চাই। আল্লাহ বললেন, মুসা, তোমার জন্য কোনো শর্ত নাই, যে কোনো বিষয়ে কথা বলতে পারবে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি যখন আসতে লাগলাম প্রথমে রাস্তায় আমার বনি ইসরাইলের সবচেয়ে বড় কোটিপতি শিল্পপতির সাথে দেখা হলো, তাকে নাকি এত বেশি সম্পদ দিলেন, রাত দিন তার হিসাব করতে করতে চলে যায়, তার আর সম্পদের কোনো দরকার নাই, আজকে থেকে তার রিজিকটা বন্ধ করে দেন। তারপর দ্বিতীয়টা, আবার কিছু দূর যাওয়ার পর আরেকজনকে দেখলাম খাওয়া নাই, খাদ্য নাই, পরার জন্য কাপড় নাই, তার লজ্জাস্থানটা ঢাকার জন্য একটা ছেঁড়া কাপড় পরেছেন, খাদ্যের অভাবে ক্ষুধার যন্ত্রণায় হাড্ডি চামড়া এক হয়ে গেছে। আল্লাহ তিনি ফরিয়াদ করেছেন তার রিজিকের দুয়ারটা যেন খুলে দেন, তার জন্য যেন খাদ্য, বাসস্থান, কাপড় চোপড় যেন উন্মুক্ত করে দেন। আল্লাহ বললেন, দুইজনের চিকিৎসা দুই রকম, যাকে সম্পদ বাড়িয়ে দিয়েছি, যাকে কোটি কোটি টাকার মালিক করে দিয়েছি, তাকে গিয়ে বলবেন আজকে থেকে যেন আল্লাহর কোনো শুকরিয়া আদায় না করে। উনি সম্পদ পাওয়ার পর যেরকম আলহামদুলিল্লাহ বলে, আশুকরুলিল্লাহ বলে, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া বলে, আজকে থেকে যেন উনি আর আল্লাহর কোনো শুকরিয়া আদায় না করে। আর যার কাছে কোনো সম্পদ নাই, কাপড় নাই, টাকা নাই, পয়সা নাই, তারে গিয়ে বলবেন সে যেন আজকে থেকে রব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করে। চিকিৎসা দুই রকম, আপনি যদি কিছু না পাইতে চান তখন আল্লাহর শুকরিয়া বন্ধ করে দিবেন, আর যদি কিছু পাইতে চান তখন আল্লাহর শুকরিয়া বাড়ায়া দিবেন। এই দুটো যে চিকিৎসা যখন শুনলেন তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ থেকে বিদায় নিয়ে পাহাড় থেকে নামলেন। দেখলেন ওই গরিব মানুষ, যেই গরিব মানুষের গায়ে কাপড় নাই, খাদ্যের যন্ত্রণায় চামড়ার হাড্ডি এক হয়ে গেছে, তিনি দাঁড়িয়ে আছেন। ডাক দিয়ে বললেন, মুসা আলাইহিস সালাম, সমাধান কি? সমাধান একটা, তুমি মাওলার শুকরিয়া আদায় করো, তোমার রিজিকের দুয়ার খুলে যাবে। সে বলল, কি শুকরিয়া আদায় করব, আমার কাছে তো টাকা নাই। কি শুকরিয়া আদায় করব, আমার কাছে তো খাবার নাই। কি শুকরিয়া আদায় করব, আমার তো থাকার মতো কোনো ঘর নাই। কি শুকরিয়া আদায় করব, এক স্থান থেকে যাওয়ার জন্য আরেক স্থানে আমার কোনো গাড়ি নাই, আমি শুকরিয়া আদায় করার মতো কোনো বিষয় খুঁজে পাই নাই। এটা বলতে দেরি, আগুন এসে তার গায়ে যেই কাপড়টা ছিল ছেঁড়া সেটা পর্যন্ত ছিনিয়ে নিয়ে চলে গেছে। তার কাছে কোনো কিছুর বাকি নাই। কেন শুকরিয়া করতে সে রাজি নয়? সে অন্তত বলতে পারতো আমার তো চোখ আছে, অনেকের চোখ নাই, আমার তো পা আছে, অনেকের পা নাই, আমি তো মানুষ, অনেকেই তো মানুষ হতে পারে নাই। কিন্তু শুকরিয়া যখন করতে রাজি নয়, রব্বুল আলামিন বলেন গায়ে যেটা আছে ওটাও ছিনিয়ে নিয়ে গেলাম। আর যিনি কোটিপতি, ওনার সাথে যখন দেখা হলো, সে ইয়া মুসা, ও আমার মুসা আলাইহিস সালাম, আল্লাহ কি বললেন? আপনি আজকে থেকে শুকরিয়া বন্ধ করে দেন, আল্লাহ রিজিকের দুয়ার বন্ধ করে দিবে। উনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, কেমনে মাওলার শুকরিয়া আদায় করব না? আমি ডানে দেখি মাওলার নিয়ামত, আমি বামে দেখি মাওলার নিয়ামত, আমি উপরে নিচে দেখি মাওলার নিয়ামত। আমার জিহ্বা সবসময় বলতে থাকে, ওর কাছে ওটা নাই আমার কাছে আছে, ওর কাছে ওগুলো নাই আমার কাছে আছে। মুসা আলাইহিস সালাম সব মানতে পারে, কিন্তু মাওলার শুকরিয়া বন্ধ করতে পারবো না। আল্লাহ বলেন, মাওলার শুকরিয়া যখন বন্ধ করতে পারবা না, মরণ পর্যন্ত আমি রিজিকের দুয়ার তোমার জন্য উন্মুক্ত করে দিলাম। আপনি আমি যদি শুকরিয়াটা বাড়ায়া দিই, রব্বুল আলামিনের জিকির যদি বাড়ায়া দিই, আমি ঘুম থেকে উঠলাম, আপনিও ঘুম থেকে উঠলেন, অনেক তো সেই ঘুমের মধ্যেই চলে গেছে, তওবা করতে পারে নাই। তো আল্লাহ যে আমাকে দিন দিল, আমার তো বলা উচিত ছিল আলহামদুলিল্লাহ। আমি যে এখানে আসলাম, অনেকেই হয়তো বা খেতে পারে নাই, আমি তো খেয়েই উঠলাম, তা আমার তো বলা উচিত ছিল আলহামদুলিল্লাহ। অনেকেই হয়তো বা সমুদ্রে পারে থাকার কারণে মিঠা পানি কিরকম কখনো চোখে দেখে নাই, আমি তো আপনি লবণাক্ত পানি নয় মিঠা পানি পান করছি, আমার তো বলা দরকার ছিল আলহামদুলিল্লাহ। অনেকেই হয়তোবা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, আমি তো ঘন্টার পর ঘন্টা তাকরীর করছি, আমার তো বলা ছিল আল্লাহ, বলা দরকার ছিল আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের জুমার নামাজ পড়ার ব্যবস্থা হয়েছে, অনেক দেশে দেখেন এখনো পর্যন্ত মসজিদটা বন্ধ, অনেকেই বলবে মসজিদ বন্ধ সেই জন্য নামাজ পড়তে পারি না। আমি বলবো মসজিদ বন্ধ হয় নাই, রব্বুল আলামিন আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে।